অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। তো বইমেলাতে আসছিলাম পছন্দ অনুসারে বই দেখে হচ্ছে যে কিছু বই কেনার জন্য, সেই সাথে বইমেলা পরিবেশটা একটু উপভোগ করার জন্য। তো এসে হচ্ছে আহ, যে অবস্থাগুলোর মুখোমুখি হয়েছি সেগুলো হচ্ছে সব স্টলে প্রায় মেয়েদের হট্টগোল ছিল। এই জিনিসটা বইমেলার পরিবেশকে হচ্ছে যে খুবই বিরক্তকর করে তুলেছিল। তো যাই হোক, সেখান থেকে হচ্ছে আহ ভিড়াভিড়ির মধ্যে সবার চিপাচাপির ভিতরে ঢুকে ঢুকে হ্যাঁ হচ্ছে কিছু বই সংগ্রহ করতে পেরেছি। সব মিলিয়ে আমি প্রায় বাইশ থেকে তেইশটা বইয়ের মতো সংগ্রহ করেছিলাম এবং বইমেলার পরিবেশটা খুবই চমৎকার ছিল সেটা সন্ধ্যার পরে। এবং সেখানে যাওয়ার পর হচ্ছে অনেক পরিচিত মানুষজনদের সাথে দেখা হয়ে যায় এবং হচ্ছে আমাদের সেলিব্রিটি তুর্য ভাই ছিল সেখানে। তুর্য ভাইয়ের সাথে কিছু সেলফি নেওয়া হয়েছে। তারপর হচ্ছে তার একটা বই রিলিজ হয়েছিল, তার বইটা নেওয়া হয়েছিল। এবং বই কেনাকাটার পর যারা ক্লান্ত হয়ে যাবেন এবং বাড়ির পথে রওনা দেওয়ার কথা চিন্তা ভাবনা করবেন, তার আগে অবশ্যই এই মেলা থেকে এরকম একটা আইসক্রিম কিনে খেয়ে মাথাটা ঠান্ডা করে বাড়ির পথে হেঁটে হেঁটে চলে আসবেন।